Pigeon Planet Ltd আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি শেয়ার করব একটি ঘরোয়া সমাধান, যা দিয়ে আপনি খুব সহজেই আপনার কবুতরের পাতলা পায়খানার সমস্যা কমাতে পারবেন। ১. প্রথমে কবুতরকে আলাদা করে নিন, যেন সমস্যা অন্য কবুতরদের ছড়ায় না। ২. কবুতরের খাবার বন্ধ করে দিন ৬ থেকে ৮ ঘন্টা, শুধু পরিষ্কার পানি দিন। ৩. এরপর এক গ্লাস পানিতে আধা চামচ ইসুবগুলের ভুসি মিশিয়ে ধীরে ধীরে কবুতরকে পান করান। ৪. একদিন পর এক ফোঁটা লেবুর রস ও ২ ফোঁটা মধু পানিতে মিশিয়ে দিন। ৫. চাইলে হোমিওপ্যাথিক নোচ ভোমিখে ৩-0 দিনে ২ বার করে ৩ দিন দিতে পারেন। ৬. খাবার হিসেবে নরম ভাত বা কাঁচা চাল বাদ দিয়ে শুকনো খাদ্য দিন। ৭. যদি ৩ দিনের মধ্যে উন্নতি না হয়, তাহলে নিকটস্থ পশু চিকিৎসকের কাছে যান। এই টিপস যদি আপনার কাজে আসে, তাহলে ভিডিওটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর কবুতরের যত্ন সম্পর্কে আরও জানতে সাবস্ক্রাইব করুন Pigeon Planet Ltd চ্যানেলটিকে। আপনার কবুতরের যে কোনো সমস্যায় ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।